নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজকে থেকে পড়ে গেল জ্যৈষ্ঠ মাস। তো জ্যৈষ্ঠ মাসে কি কি করবেন, কি কি করবেন না, ভুলেও করলে পরে ঘনিয়ে আসতে পারে মারাত্মক বিপদ। তাছাড়া আলোচনা করব জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। সবার আগে আলোচনা করব জ্যৈষ্ঠ মাসের সময়সূচি। বৈদিক ক্যালেন্ডার অনুসারে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি 23শে মে সন্ধে 7টা 22 মিনিটে শুরু হতে চলেছে। এই তারিখটি 24শে মে রাত 7টা 24-এ শেষ হবে। উদয়া তিথি অনুসারে 24শে মে থেকে জ্যৈষ্ঠ মাস শুরু হবে। জ্যৈষ্ঠ মাস শেষ হবে 21শে জুন জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে। জ্যৈষ্ঠ মাসে কি কি করবেন ও কি কি করবেন না আলোচনা করব। তার আগে আলোচনা করি জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব নিয়ে। শুনতে থাকুন মন দিয়ে। সনাতন ধর্মে জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয় এবং এই মাসে অনেক ব্রত ও উৎসব পালন করা হয়। এই মাসে জলের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই পবিত্র মাসে জল সংরক্ষণ ও গাছগাছালিকে জল দিলে অনেক কষ্ট দূর হয়। এছাড়াও পূর্বপুরুষরা খুশি হয়। পৌরাণিক কাহিনী অনুসারে জ্যৈষ্ঠ মাসে ভগবান বিষ্ণু এবং তার চরণ থেকে নির্গত মা গঙ্গার পুজো করা হয়। এর পাশাপাশি জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত মঙ্গলবার পরে তার বিশেষ গুরুত্ব রয়েছে এবং মঙ্গলবারে হনুমানের নামে ব্রত রাখা উচিত। এর দ্বারা সমস্ত মনস্কামনা পূরণ হয়। তাই হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। কথিত আছে যে এই মাসে পালন করা সমস্ত ব্রত এবং উৎসব ব্যক্তির জন্য প্রচুর উপকার দেয়। এছাড়াও বলা হয়ে থাকে যে জ্যৈষ্ঠ মাসে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন এবং এই দিনটি গঙ্গা দশেরা নামে পরিচিত।
এছাড়া ভগবান শনিদেবও জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছিলেন। এসব কারণে হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা খুব ভালোভাবে উপভোগ করছেন। এবারে আলোচনা করব জ্যৈষ্ঠ মাসে কি কি করবেন, শুনতে থাকুন। মহাভারতে জ্যৈষ্ঠ মাস সংক্রান্ত একটি শ্লোক পাওয়া যায়, সেটি হল জ্যৈষ্ঠ মূলং তুল্য মাসমেক ভক্তে ন সংক্ষিপেত ঐশ্বর্যম তুলং শ্রেষ্ঠং পুমান স্ত্রী বা পপদ্যতে। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে যে ব্যক্তি একবেলা খাবার খান তিনি ধনী হন। তাই সম্ভব হলে এই মাসে একবেলা ভোজন করা উচিত। ধর্মমতে জ্যৈষ্ঠ মাসে একবেলা খাবার খেলে ব্যক্তি ধনসম্পত্তির মালিক হন। জ্যৈষ্ঠ মাসে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে যাওয়া উচিত। তারপর স্নান করে সূর্যকে জলের অর্ঘ্য দিন। এ সময় জল দান করা শুভ, অর্থাৎ তৃষ্ণার্ত ব্যক্তিদের পানীয় জল দেওয়ার ব্যবস্থা করতে পারেন। এই মাসে জল অপচয় করা উচিত নয়। জ্যৈষ্ঠ মাসে জল অপচয় করলে সেই ব্যক্তি বরুণ দোষের শিকার হন। ধর্মগ্রন্থ অনুযায়ী এই মাসে তিল দান করা উচিত। তিল দান করলে বিষ্ণু প্রসন্ন হন এবং নিজের ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। জ্যৈষ্ঠ মাসের অধিপতি গ্রহ মঙ্গল, তাই এই মাসে মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু দান করা লাভদায়ক। মুসুর ডাল, তামা, গুড় দান করা শুভ। এই দান অত্যন্ত শুভ। এই মাসে নাড়ুগোপালের অভিষেক করে মাখন ও মিশ্রির ভোগ নিবেদন করা উচিত। পাশাপাশি নাড়ুগোপালকে চন্দনের প্রলেপ লাগানো উচিত। এই মাসে পশু পক্ষী জীবজন্তুদের জন্য জলের ব্যবস্থা করা উচিত। এই উপায় করলে সূর্য প্রসন্ন হন এবং কোষ্ঠীতে উপস্থিত গ্রহদোষও দূর হয়ে যায়। সম্ভব হলে এই মাসে ছাতা, অন্ন, পানীয় ইত্যাদি অবশ্যই দান করুন। আশপাশের কোনো গোয়ালে সবুজ ঘাস দান করলেও পুণ্য অর্জন করতে পারেন। জ্যৈষ্ঠ মাসে শিবের পুজো করারও বিধান রয়েছে, তাই নিয়মিত শিবলিঙ্গে জল অর্পণ করুন। এই মাসে ভোরবেলা উঠে স্নানের পর লক্ষ্মীর ধ্যান করুন।
এবারে আলোচনা করব জ্যৈষ্ঠ মাসে ভুলেও যে সকল কাজ করবেন না, শুনতে থাকুন। জ্যৈষ্ঠ মাসে বেগুন খাওয়া নিষিদ্ধ। আয়ুর্বেদ অনুযায়ী এ মাসে বেগুন খেলে শরীরের নানা ক্ষতি হতে পারে। এই মাসে শরীরে বাত রোগ ও গরম বৃদ্ধি পায়। এ কারণে পুরো মাস বেগুন খাওয়া এড়িয়ে যাওয়া উচিত। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসে একটি নির্দিষ্ট সময়ে ঘুমানো উচিত। শাস্ত্র মতে এ মাসে দুপুরে ঘুমালে নানা রোগের বাসা বাঁধে। এই মাসে গরমের প্রকোপ বাড়তে পারে, তাই বাড়ির বাইরে বেশি ঘোরাঘুরি না করাই ভালো। সূর্যের প্রখর তাপে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, তাই ঘর থেকে বের হলেই ঠান্ডা পানীয় সঙ্গে রাখুন। জ্যৈষ্ঠ মাসে বরুণ দেবের পুজো করা হয়, তাই ভুল করেও এই মাসে জলের অপচয় করবেন না। এর জেরে টাকা নষ্ট হতে পারে, টাকা ও জলের মতো ব্যয় হয়ে যেতে পারে। এছাড়া দারিদ্র্যও পিছু ছাড়বে না। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বেশ উপভোগ করছেন। এবারে জ্যৈষ্ঠ মাসে জল দান করার গুরুত্ব নিয়ে আলোচনা করব, নইলে ভিডিওটি অসম্পূর্ণ থেকে যাবে। তো মন দিয়ে শুনতে থাকুন। জ্যৈষ্ঠ মাসে জল দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা সবাই জল ছাড়া বেঁচে থাকার কথা ভাবতেও পারি না, তাই বলা হয় জলই জীবন। জল দান করা সর্বদাই উত্তম বলে বিবেচিত হয়েছে। তবে জ্যৈষ্ঠ মাসে জল দান করা সর্বোত্তম বলে বিবেচিত হয়। এই মাসে আপনি আপনার বাড়ির ছাদে বা বাগানে পাখিদের জন্য পাত্রে জল ভর্তি করে রাখতে পারেন। পশু পাখিও প্রকৃতির অমূল্য উপহার এবং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও পশু পাখিকে জল দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে সনাতন ধর্মে প্রত্যেক দেবদেবীরই কিছু না কিছু বাহন আছে এবং এই বাহনগুলি হল পশু বা পাখি। জ্যৈষ্ঠ মাসে পশু পাখিকে জল দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ। এতে ভগবান সন্তুষ্ট হন এবং তার বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে অসহায় মানুষকে জল, গুড়, ছাতু, তিল ইত্যাদি দান করে ভগবান শ্রী হরি বিষ্ণুও প্রসন্ন হন। এছাড়াও কেউ পিতৃদোষ এবং সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারে। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অবগত, সমৃদ্ধ এবং উপকৃত হতে পারবেন।
আর ভিডিওটিকে একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত, সমৃদ্ধ এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তাহলে আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।